তো নমস্কার সবাইকে, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওটার মধ্যে দেখুন, এইটি 12 ইঞ্চি 200 ওয়াটগুলো, এগুলো আমাদের ঝাড়গ্রামের পার্টি লোকাল কোথা থেকে নিয়েছিল, ঠিক আছে। লোকাল বলতে এই আমাদের আশেপাশেই, নাম নিচ্ছি না, একটা জায়গায় বানিয়েছিল এগুলো। তো এগুলো 6 মাসও হয়নি, মোর্চা খেয়ে গেছে। তো এগুলো আপনার আগেও নিয়ে এসেছিলো, 4টে বানিয়ে নিয়ে গেছে। তো তার কোয়ালিটি শুনে বলছে ভাই খুব ভালো বাজছে আগের থেকে, এটা আগের মতো করে দাও, তুমি যেগুলো করে দিয়েছো। তো ওগুলো আরও নিয়ে এসছে, আমার কাছে ডবল বার বক্সও নিয়েছে। এগুলো I hope 4টে নিচ্ছে, আরও দুটো আমার হ্যান্ডমেড নিবে। তো 6টা থ্রি মিট করবে হয়তো 200 ওয়াটে। তো দেখতেই পাচ্ছেন, এবারে এটা মানে এর পুরো পর্দা ফর্দা চেঞ্জ করে একদম নিউ লুক দিতে হবে আমাকে। তো ওই যে দেখে নিন, আরও 3টে ওখানে পড়ে আছে। তো মোর্চাটা কীভাবে খেয়েছে দেখুন। তো এই যে সব চাঁচা কমপ্লিট, এটার মধ্যে রং করা হচ্ছে, কারণ আবার যাতে না মোর্চা পড়ে যায়। তো বুঝতেই পারছেন, একটা মোর্চা পড়া ম্যাগনেট যদি না রং করা হয় আবার মোর্চা পড়ে যাবে, এমন ম্যাগনেট দিয়েছে। আমার হ্যান্ডমেড এতগুলো এতগুলো মাল দিয়েছি এতজনকে, আজ অবধি কোনো দিন মোর্চা পড়েনি বা কেউ আমাকে বলতে পারেনি যে দাদা দেখো তোমারটা মোর্চা পড়ে গেছে। I hope মানে যতটা দেওয়ার চেষ্টা করি মানুষকে ভালো দেওয়ার চেষ্টা করি, খারাপ দিই না কাউকে। আমার কোয়ালিটি দেখতে পারেন, এই যে এটা হচ্ছে আমার ম্যাগনেটটাকে ভালো করে ফ্রেশ করে রেখেছি। তো এরকম যদি আপনারা আমার কাছে কাজ করাতে চান, JAGAT MATA ELECTRONIC ঝাড়গ্রাম, পাঁচমাথা মোড় থেকে 2 মিনিটের হাঁটা পথ, এসে যাবেন। ভাইপো বা তাপুদা বললেই চিনে যাবে। তো দেখতে পাচ্ছেন ম্যাগনেটের এই ফ্রেশ একদম হয়ে গেছে, এটা বসিয়ে সেট করে দিয়েছি। এবার পালা এগুলো হচ্ছে ঠিকঠাকভাবে রিকন করা। তো দুটো হয়ে গেছে আর তিনটে হয়ে গেছে, সরি তিনটে হয়ে গেছে আর একটা বাকি আছে, কারণ আমার কাছে রং শেষ হয়ে গিয়েছিল। তো দেখতেই পাচ্ছেন। তো এই যে দেখুন হয়ে গেছে, কাজ হয়ে গেছে, দেখাচ্ছি আপনাদেরকে। এবার পার্টি আসলে টুপি লাগাবে দেবো, মানে পার্টি যতক্ষণ না আসছে আমি টুপি লাগাই না, সত্যি কথা বলাই ভালো। কারণ টুপি যদি এখানে দেখতেই পাচ্ছেন কত মাল, কত পরিমাণ হিউজ কাজ, তো একটা কারণেই টুপি লাগাই না, নোংরা ফোংরা ঢুকে যেতে পারে, ওই জন্য আগের থেকে আমি টুপি লাগাই না। তো দেখতেই পাচ্ছেন কাজের কোয়ালিটি। এইটা ছিল সে আগের ম্যাগনেটটা। তো এই ম্যাগনেটটা আপনি দেখতেই পাচ্ছেন আগের বারে যেটা দিয়েছিল, এইগুলো আপনার আগে 4টা, এইগুলো তো নতুন যে 4টা দেখালাম এবারে দিয়ে গেছে, এগুলো আগের 4টা, আর টোটাল 8 পিস নিয়েছিল। সে পার্টি 15 ইঞ্চিও নিয়েছিল, 15 ইঞ্চিগুলোও করিয়ে নিয়ে গেছে। 15 ইঞ্চিও তাগড়া বাজছে তার, 15 ইঞ্চি কারো কাছে পুরোনো কিনেছিল, ওডিয়ন কোম্পানি, করে নিয়ে গেছে, তার রেজাল্ট খুব ভালো। আর আপনাদেরকে বলে দিই, আমি মানে ভিডিও করে দিতে পারি না, কারণ আমার নিজস্ব, আমি কলেজে পড়ি তো আমার একটু কাজ থাকে, নিজেরও কাজ থাকে, ওই জন্য অত ভিডিও ছাড়া হয়ে ওঠে না। তো যতগুলো ভিডিও ছাড়ি আপনাদেরকে চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার, তত ভিডিও ছাড়া হয়ে ওঠে না। তো চেষ্টা করব সব ভিডিও ছাড়ার, কারণ ভিডিও ছাড়তে ভালোই লাগে, আপনাদেরকে দেখাতেও খুব ভালো লাগে। আপনারাও দেখুন জিনিসগুলো, দেখে করে শিখুন।
কিছু না কিছু তো লাভ আপনাদেরও হবে, কিছু না কিছু লাভ আমারও হবে। ভিডিও ছাড়লে আমারও আপনাদের সাথে যুক্ত হচ্ছে। আজ ইউটিউব থেকে বাইরে বাইরে থেকে কল আসে। আপনি ধন্যবাদ। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি পুরো যিনি দেখছেন তাকে আমার অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো আমার কাস্টমারগুলো সবাই পুরোটা দেখে, এসে বলে ভাই তোমার ভিডিওগুলো খুব ভালো হয়, thank you তাদেরকেও। আর আমার যারা ফ্যান বলে দাদা তোমার ই করবো, সে তোমার নামে এটা করবো ওটা, না ভাই কোনো দরকার নেই, ঠিক আছে। আমার তরফ থেকে অনেক ভালোবাসা তাদেরকে।